আদাব, আপনারা ভালো আছেন? আমরা সরকারি আজিজুল হক কলেজ থেকে আসছি তারেক রহমানের পক্ষ থেকে ধানের শীষ মার্কায় ভোট চাইতে। ভোট দিবেন। এই যে আপনারা, আপনাদের যে হিন্দু ধর্মাবলম্বী মনে হয় আপনারা না, আপনারা তো জানেন দীর্ঘদিন কিন্তু এই যে 5 তারিখের পরে, আগস্ট মাসে 5 তারিখের পরে আমরা আপনাদের মন্দির পাহারা দিয়েছি, দেখছেন তো? আমরা কিন্তু আপনাদের সকল বিপদ আপদে ছিলাম। আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং এখানে নিরাপদে বসবাস করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আপনারা ভালো আছেন? ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি আমরা তারেক রহমানের পক্ষ থেকে। মুহিত ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন, ভোট দিবেন। হ্যাঁ, আপনাদের এই পূজার সময় কিন্তু আমরা রাত জেগে জেগে পূজার মন্দির পাহারা দিছি, মনে আছে কি আপনাদের? হ্যাঁ, আমরা আপনাদের বিপদ আপদে পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। আদাব, ভালো আছেন আপনি? আমরা আসছিলাম বগুড়া থেকে, কেমন আছেন আপনি?
ভালো।
ভোট চাওয়ার জন্য ধানের শীষ মার্কায়, মুহিত ভাইকে তো চেনেন?
চিনি।
ধানের শীষ মার্কায় ভোট দিবেন। এই যে আপনাদের পূজা, দুইটা পূজাতে কিন্তু আমরা আপনাদের মন্দির পাহারা দিয়েছি।
না, ঠিক আছে।
রাত জেগে জেগে আপনারা ঘুমাচ্ছেন, আমরা মন্দির পাহারা দিয়েছি ইনশাআল্লাহ।
ধানের শীষ আমাদের জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ, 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 জাহাঙ্গীর ভাইও ধানের শীষের লোক। আপনি ভোট দিবেন এবং আপনার এই যে কমিউনিটি, আপনার যে পাড়াতে যারা আছে, আপনাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, তাদের সবাইকে বলবেন যেন তারা ধানের শীষ মার্কায় ভোট দেয়। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আর ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে, ধানের শীষ ছাড়া আর কিছু নাই কিন্তু, শুধু ধানের শীষ। মুহিত ভাই আপনাদের এলাকার মানুষ, ওনাকে ভোট দিলে এমপি হবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ, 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 এটা খোকার ভাই। ঠিক আছে। আচ্ছা, দাদা, ভালো আছেন? কি বানাচ্ছেন এগুলা? দইয়ের খুঁটি। এগুলা কি মাটি আগে মেশিন দিয়ে ইয়ে করা লাগছে না? আচ্ছা, আমরা আসছিলাম তারেক রহমানের পক্ষ থেকে, মুহিত ভাইয়ের পক্ষ থেকে। চিনেন তো তারেক ভাইকে? মুহিত ভাইকে তো চেনেন। ধানের শীষ মার্কায় ভোট চাইতে আসছি, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। এই যে শোনেন, আপনাদের পূজার মধ্যে কিন্তু আমরা রাত জেগে মন্দির পাহারা দিছি, তাই না?
ঠিক আছে, হ্যাঁ।
আমাদের পাশে আপনারা থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো, মিলেমিশে একসাথে থাকবো সবাই মিলে এই বাংলাদেশে। ঠিক আছে?
ঠিক আছে।
আদাব, ভালো আছেন? আমরা একটু কথা বলতে আসছি আপনার সাথে।
কথা তো বললেন।
একটু ধানের শীষ মার্কায় ভোট দিয়ে না। কি বানাচ্ছেন এগুলা? এগুলো দইয়ের খুঁটি সব? আচ্ছা, ধানের শীষ মার্কায় ভোট দিবেন কিন্তু। আমরা কিন্তু এই যে পূজার সময় 5ই আগস্টের পরে আমরা কিন্তু আপনাদের পূজা মন্দিরগুলো পাহারা দিছি। ঠিক আছে, থাকে না।